অতএব পৃথিবীতে যদি আমার যেতে হয় তাহলে প্রথম আমি আদম পৃথিবীতে যাব। আমি হলাম পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী। আর আপনি যে নবীর আলোচনা করেছেন ওই নবী তো হলো শেষ নবী। কিন্তু আজকের এই মজলিসে
যদি আমি আদম অদা করি, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সেই নবীর হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করব, আমি সেই নবীকে সাহায্য করব, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে অবশ্যই অবশ্যই ওই ওয়াদা পূরণ করা আমি আদমের জন্য কঠিন হয়ে যাবে। কারণ আমি আদম হলাম প্রথম নবী আর তিনি হলেন সর্বশেষ নবী, আর এই মাঝখানে এই দুই লক্ষেরও বেশি নবীরা আছে। অতএব আমি আদমের সাথে ওই শেষ নবীর দেখা হওয়া সম্ভব না। নবীদের সংখ্যা কত? দু লক্ষেরও বেশি। সঠিক একটা সংখ্যা বলা যাবে না, কারণ কোরআন হাদিস থেকে সঠিক সংখ্যা প্রমাণিত নয়। এখন সঠিক সংখ্যা যদি বলা হয় আর তার থেকে যদি একজন বেশি হয়ে যায় তাহলে সেই নবীকে অস্বীকার হয়ে যাবে। অথচ আমাদের সমস্ত নবীদের প্রতি ঈমান রাখতে হবে। তো যাই হোক, আদম আলাইহিস সালাম বললেন যে এই মসজিদে সকলে আছে, যারা আছে সব।